তোমাকে বোঝানো যায় না, পৃথিবীর কোনো ভাষাতেই তোমাকে বোঝানো যায় না। চোখের জল দিয়ে, কোনো ভাষা দিয়ে, পায়ে পড়ে কোনোভাবেই তোমাকে বোঝানো যায় না। তুমি অবুঝ নও, সব কিছুই বুঝতে পারো নিজের বেলায়, শুধু আমার বেলাতেই তুমি অবুঝ, যেন কিচ্ছু বোঝো না। কেন এত শূন্য লাগে, একা লাগে নিজেকে? কেন বারবার মন খারাপ হয়? একাকিত্ব হতাশায় কেন ডুবে থাকি সারাক্ষণ? কিচ্ছু বোঝো না, বুঝতে চাও না তুমি। তোমাকে বোঝানো যায় না। পৃথিবীতে এত শত মানুষের ভিড়ে কেন এত করে তোমায় চাই? কেন অভিমানে দগ্ধ হৃদয় নিয়েও বলি ভালোবাসি? শত অবহেলা অনাদরে পড়ে থেকেও কেন তোমার সঙ্গ, তোমার সাথে কথা বলার জন্যই মরিয়া হয়ে থাকি? তুমি বোঝো না, কিচ্ছু বোঝো না। কেন বৃষ্টিতে মন এত উতলা হয়? কেন নিজেকে এত অসহায় লাগে? তুমি থাকার পরেও কেন মনে হয় কিছুই নেই আমার? তোমাকে কোনো উপায়েই বোঝানো যায় না যেন। তুমি সব কিছুই বোঝো, শুধু বোঝো না আমায়। সব কিছু বুঝেও যখন না বোঝার ভান করো, তবে পৃথিবীর সাধ্য আছে তোমাকে বোঝানোর? তুমি বুঝলে না, ভালোবাসলে না, চেয়েও দেখলে না। ভালোবাসা এভাবে হয় না। এমন দিনের পর দিন কথা না বলে, না দেখে, না ছুঁয়ে, আলিঙ্গনবিহীন ভালোবাসা হয় না। তুমি সবই বোঝো, শুধু আমার বেলায় তুমি বড্ড অবুঝ। ভালোবাসার সবচেয়ে বড় যন্ত্রণা হলো যখন তুমি কাউকে তোমার সমস্ত মন দিয়ে ভালোবাসো, কিন্তু সেই ভালোবাসা কখনোই পূর্ণ হয় না। যখন তুমি জানো তুমি তাকে এক নিঃশ্বাসে চিনতে পারো, কিন্তু সে তোমাকে ঠিকমতো চিনতেও পারে না। যখন প্রতিদিন প্রতিটি মুহূর্ত তার কথা ভেবেই কেটে যায়, কিন্তু সে তোমাকে তার জীবনের অংশ মনে করে না। যখন তোমার হৃদয় আর কোনো কিছুতেই শান্তি খুঁজে পায় না, তখন তুমি বুঝতে পারো যে ভালোবাসা যখন কঠিন, তখন তা কেবল কষ্টই বয়ে আনে, আনন্দ নয়। তুমি এই একতরফা ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেলো, কারণ প্রতিটি আশার সাথে তোমার পৃথিবী একটু ভেঙে পড়ে এবং প্রতিটি নিঃশ্বাসের সাথে তোমার আত্মবিশ্বাস আরও একটু কমে যায়। কখনো কখনো তাকে ভালোবাসার প্রক্রিয়া এতটাই গভীর হয়ে যায় যে তুমি ভাবো, যদি সে বুঝতে পারত, যদি সে জানত আমি তাকে কতটা ভালোবাসি। কিন্তু বাস্তবতা হলো তার হৃদয় অন্য কোথাও, অন্য কারোর জন্য অপেক্ষা করছে। তুমি যেখানেই থাকো না কেন, তোমার ভালোবাসা কখনো বদলায় না। তুমি যতই চেষ্টা করো না কেন, একদিন সে তোমাকে তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখবে না। তুমি তার কেবল একটি স্মৃতি, অতীতের একটি মুহূর্ত হিসেবে রেখে।